Welcome back to my channel life and me চ্যানেলের নবমীর ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেকটা লেট হয়ে গেছে রেডি হয়ে বেরোতে বেরোতে। আজকে যাচ্ছি কিন্তু আমরা সাউথে, আর সঙ্গে রয়েছে দাদা ভাই, আমি, আর এই যে দেখা মুখটা, মাম্মাকে মায়ের কাছে রেখে যাচ্ছি, কারণ মাম্মার 3টে থেকে একটা আঁকার কম্পিটিশন রয়েছে আজকে পাড়াতে। আঁকা ফেলে ও ঠাকুর দেখতে যেতে রাজি নয়। তো চলো, ট্রেনের টাইমও আমাদের প্রায় হয়ে এসছে, অথচ টিকিট কাটা নেই। একটা ডিরেক্ট বালিগঞ্জের ট্রেন পাওয়া যায় আমাদের এখান থেকে। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে vlog। 10:46 বেজে গেছে, আমি আর বাবু যাচ্ছি, তোমাদের দাদাভাই এগিয়ে গেছে, কারণ ট্রেন আমাদের 10:50-এ, টিকিট কাটা নেই। একদম 11th আওয়ারে যেন ট্রেনটা হাতছাড়া না হয়ে যায়। দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি তোমাদের আগে। না না, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, চলো এবার আমাদেরকেও দৌড় লাগাতে।
অবশেষে ট্রেনটা কিন্তু দৌড় লাগিয়ে হলেও আমরা পেয়েই গেলাম। অ্যাকচুয়ালি এই ট্রেনটা ধরলে পরে আমাদের সাউথ সেকশানের জন্য শিয়ালদায় নেমে আর ব্রেক জার্নি করতে হবে না। তো এই ট্রেনটায় করে ডিরেক্ট পৌঁছে যাব বালিগঞ্জ। মোটামুটি ফাঁকাই আছে, পুজোর দিন বলে তাও কয়েকটা কয়েকটা করে লোক দেখাই যাচ্ছে। তো দেখো আমরা এখানে ট্রেনে উঠেও পড়েছি। আর তোমরা আমাকে অনেকে বলছো যে এখন আর পুজোর ব্লগ দিলে কি হবে, আবার অনেকে এরকমও কমেন্ট করছো যে আমার রিচ ডাউন হবেই, কেননা আমি যেহেতু এখন আর সেই চ্যালেঞ্জ ভিডিওগুলো শ্যুট করি না। কিন্তু তোমরা যারা আমার সঙ্গে আমার সেই আগের চ্যানেলগুলোর সঙ্গে থেকে রয়েছো তারা জানো যে চ্যালেঞ্জ ভিডিও করবার জন্যে আমার চ্যানেলের কি সাংঘাতিক পরিণতি হয়েছিল। প্রচুর টাকা ইনকাম করেও সেই টাকা কিন্তু আমি হাতে পাইনি, যেটা চ্যানেলের ক্ষতি হয়ে যাওয়ার জন্য সমস্তটাই ইউটিউবের কাছে রয়ে গেছে। তো একটা চ্যানেল মানে শুধু পয়সা রোজগার নয়, সেখানে অনেকখানি ইমোশনস থাকে।
এইমাত্র নামলাম বালিগঞ্জে। আমরা এখন এই ফুট ওভার ব্রিজটা দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বেরোচ্ছি। চেষ্টা করছি একডালিয়া ঠাকুরটা আগে দেখার। আয় বাবা এদিকে আয়। তো একডালিয়া ঠাকুরটা দেখে তারপর বাকি ঠাকুরগুলো দেখার চেষ্টা করব। তোমাদের দাদা ভাইও আসছে পেছনে। চলো, ট্রেনটাতে তো খুব সুন্দর করে বসে আমরা আসতে পেরেছি। এবারে ব্যাপার হচ্ছে গিয়ে ঠাকুরটা রোদে ঘুরে ঘুরেই দেখতে হবে। চলো, সঙ্গে থাকো।
ট্রেন থেকে নেমেই আমরা নিয়ে নিয়েছিলাম অটো, আর অতটা রাস্তা আমরা হাঁটিনি, অটো করেই যাচ্ছি। তো যেখানে কথাটা শেষ হয়েছিল সেটা হচ্ছে তোমাদের ব্যবহার আমার কাছে ভীষণ রকমের আপত্তিকর। দেখো, চ্যানেলটা আমার, দেখা না দেখার ইচ্ছাটা অবশ্যই তোমাদের, তবু আমি অনুরোধ করতে পারি মাত্র যে তোমরা একটু ওয়াচ টাইম দিও। যেহেতু তোমাদের ভালোবাসা এতদিন পেয়েছি, সমর্থন এতদিন পেয়েছি, সেই জন্যই এমন একটা আবদার তোমাদের কাছে করছি।
তো এইসবে ঢুকলাম আমরা একডালিয়াতে। তোমরা তো দেখতেই পেলে আমরা বালিগঞ্জ থেকে অটো নিয়ে কিছু দূর এসে, আর কি সুন্দর এখানে নানান রকম দোকান বসেছে। চলো ঠাকুর প্যান্ডেল সবকিছু চারিদিকটা তোমাদেরকে।
সত্যি কথা বলতে যথেষ্ট কষ্ট করেই ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে গিয়ে এই ধরনের ফুটেজগুলো তুলে রাখা। তাই কষ্ট করে ভিডিওগুলো করে যখন রেখেছি সেগুলো পুজোর পরে অবশ্যই পোস্ট করব। আবারও বলবো, তোমাদের যাদের পছন্দ হবে তারা দেখবে, যাদের পছন্দ হবে না তারা দেখবে না। তোমরা যে শুধুমাত্র সেই চ্যালেঞ্জ ভিডিওগুলোর জন্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, এই ভাবনাটা আমি ভেবেও ভাবতে চাই না। তো যাই হোক না কেন, পুজোর আনন্দগুলোও একটু তোমাদের সামনে পৌঁছে দিচ্ছি। আবারও বলছি, চ্যানেলটা যেহেতু আমার সুখ দুঃখের অনুভূতিগুলোও আমি তোমাদের সঙ্গেই প্রকাশ করি আমার এই চ্যানেলের মাধ্যমে। যেমন আমি এখন অনেকটা আশাহত তোমাদের কাছ থেকে, একদম সত্যি কথা বলতে। তো চলো দুর্গাপুজোর এই আনন্দটুকুও তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এত কষ্ট করে ভিডিওগুলো তুলে রেখেছি, এত সুন্দর প্যান্ডেলগুলো। তোমরা তো আর প্রত্যেকে কলকাতায় এসে কলকাতার পুজো দেখো না, বা দেখলে পরেও আমার চোখ দিয়ে পুজোর প্যান্ডেলগুলো কেমন লেগেছিল সেটা একমাত্র আমার ভিডিওতেই তোমাদের পক্ষে জানা সম্ভব। তো যথেষ্ট সুন্দর প্যান্ডেলের কারুকার্য। প্রথমেই বললাম যে আমরা এসেছি এখন একডালিয়াতে, দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেলটা কতখানি সুন্দর। আর একডালিয়া এভারগ্রিনের একটা অপূর্ব সুন্দর প্রতিমার পাশাপাশি ঝাড়বাতিটাও খুব সুন্দর হয়, তোমরা সেটা অনেকেই জানো। চলো যেটুকু পারলাম একটু তুলে ধরলাম তোমাদের জন্যে। বাইরে প্রচণ্ড রোদ ছিল, তবে মুহূর্তের মধ্যে আবার দেখলাম আকাশ মেঘলাও হয়ে গিয়ে সুন্দর ঠান্ডা একটা হাওয়াও ছেড়েছিল। তো যাই হোক না কেন বৃষ্টি আমাদের সঙ্গী হয়নি। আর এখন আমার ছেলের ইচ্ছে হয়েছে এখান থেকে আইসক্রিম খাওয়ার, তো আমি আর ও একটুখানি আইসক্রিম খেতে দাঁড়িয়ে পড়লাম। আর তোমাদের দাদা ভাই পাশেই ছিল একটা ডাবের দোকান। তো তোমাদের দাদাভাই ডাব খেয়েছে। তো দেখো আমি এখন আমার পছন্দের আইসক্রিমটা দেখাচ্ছি। তো চলো এখান থেকে একটুখানি আইসক্রিম খেয়ে নিই, তারপর আরও অনেক ঠাকুর দেখার বাকি আছে আজকে, সব কিছু নিয়েই এই ব্লগটা সাজিয়েছি।
কি আইসক্রিমটা দেখা।
অনেকক্ষণ থেকে আমাদের আইসক্রিম খাওয়া তোমরা দেখলে, আর এখন আমরা চলে এসেছি কিন্তু সিংহি পার্কের উদ্দেশ্যে। সকাল হলেও লোকজন নিতান্তই কম নয়, তবুও এই প্যান্ডেলগুলোতে একটুখানি সকালের দিকে আসলে পরে তবুও একটু ভালো মতন করে ভিড়ের অতটা প্রকোপ থাকে না, একটু ঠাকুর দেখা যায়। হ্যাঁ, হয়তো লাইটিংগুলো সকালে পাওয়া যায় না, কিন্তু সেই দুর্দমনীয় প্যান্ডেলে ঠাকুর দেখার ভিড় সেটা কিন্তু থাকে না। তো এখানেও বেশ সুন্দর দেখলাম লাইটিং করেছে, যেগুলো দিনের বেলায় আসলে অতটাও বোঝা যাচ্ছে না, রাতের বেলায় ভালো করে বোঝা যাবে। কিন্তু তবুও প্যান্ডেল এবং ঠাকুর দেখার জন্যে দিনের বেলাটাও যথেষ্টই আইডিয়াল সময়। যে কথাটা তোমাদের সঙ্গে আমার হচ্ছিল যে তোমরা বারবার করে আমাকে এসে অনুরোধ করে যাচ্ছ, দেখো এই সব ভিডিও ক্লিপগুলোও তো আমার শ্যুট করে রাখা রয়েছে। এখন আমি ইরেগুলার যেহেতু ইউটিউবে, তাই পুজোর এক মাস পরেও আমি পুজোর ব্লগগুলো এখন দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এই ব্লগগুলো কষ্ট করে তুলে রেখেছি, এগুলো আগে শেয়ার করি তোমাদের জন্যে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো আমার বিশ্বাস তারা ঠিকই আমার ব্লগ দেখবে। এখানে নবমীর যজ্ঞও শুরু হয়ে গেছে। আর সিংহি পার্কের অসাধারণ সুন্দর একটা প্যান্ডেল, প্রতিমা, প্যান্ডেলের থেকেও আমার প্রতিমা অসাধারণ লেগেছে, বেশ ভালোই লেগেছে। সাউথের কয়েকটা কয়েকটা প্যান্ডেলই আমরা দেখব, সব কিছু ঘুরে দেখা সম্ভব নয়। আর চলো এরপর পরপর ঘুরে তোমাদেরকে ঠাকুরগুলো দেখাই, তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
চলো আমরা জাস্ট সিংহি পার্ক দেখে বেরালাম, আর আকাশের অবস্থা খুবই সুন্দর, মানে আমাদের জন্য একদম মেঘে ছেয়ে গেছে আকাশ আর হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। এইরকম একটা ওয়েদার হলে যেন বৃষ্টি না হয়, ঠাকুরটা দেখতেও তাহলে সুবিধা হয়। যাচ্ছি এখন আমরা কিন্তু হিন্দুস্তান পার্কে। চলো, বেশ ঠিকঠাকই, মানে খুব একটা ভিড় নেই, আবার একদম ফাঁকাও নয়, মোটামুটি সামাল দেওয়ার মতন এখনো সিচুয়েশনটা রয়েছে। তবে 2টো অবধি এমনটা থাকবে। ঘড়ির কাঁটায় অন্তত 12টা তো বেজেই গেছে। চলো এইটুকু সময়ের মধ্যে যতটা পুজো কভার করে দেখতে পারি ততটাই ভালো। আবার পাড়াতেও তো যেতে হবে, ওখানে আজকে গ্রুপ গেম আছে, আবার আজকে আমাদের একটু রাত করে বেরোনোরও কথা আছে দিদিদের সাথে। আজকেই শেষ দিন লিটারেলি পুজোর, নবমী বলে কথা।
মারা তো সাবান খাচ্ছে।
চলো, না না চলো সঙ্গে থাকো।
হিন্দুস্তান পার্কে এসে দেখলাম এখানে হ্যান্ডমেড জুয়েলারির প্রচুর দোকান বসেছে এবং বেশ নজরকাড়া সমস্ত ডিজাইনগুলো খুব ভালো লাগছিল। নানান প্রান্ত থেকে মানুষ এসে এখানে বিক্রি করছে, ব্যবসা করছে। এটা সত্যি খুব ভালো একটা উদ্যোগ। আমিও একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম এবং জানতে পারলাম এনারা এসেছেন সোনাঝুরি থেকে, মানে এনারা বোলপুরের বাসিন্দা। পুজো উপলক্ষে কলকাতায় নিজেদের হ্যান্ডমেড জুয়েলারিগুলো নিয়ে এসেছে। তো আমি খুব সুন্দর একটা নেক পিস আমার জন্যে পছন্দ করলাম। দেখো তো কেমন লাগছে পরে। এই শাড়িটার সাথেও কিন্তু অভূতপূর্ব লাগছিল। তো যাই হোক, আমার বেশ পছন্দই হয়েছে এটা এবং ওনারা ভীষণ ভালো, একটি বাচ্চা ছেলে এবং আরেকজন একটু বয়স্ক মহিলা ছিল এই দোকানে। দুজনেই বেশ বেশ ভালো। আর আমাকে এই গলার হারটার সঙ্গে কানের দুলটা এমনি ফ্রি দিয়েছে। তো চলো একটু কাছ থেকে ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গলার হারগুলোর সঙ্গে অ্যাকচুয়ালি কানের দুল থাকে না, তো ওনারা আমাকে এমনিই কানের দুল এই হারের সঙ্গেই ফ্রি দিয়েছেন দুটো।
তো চলো, দারুণ সুন্দর একটা গলার হার সিঙ্গিপাড়, এটা কি হিন্দুস্তান ক্লাবের সামনে এসে পছন্দ হয়ে গেল আমার।
তো অন্তত জুয়েলারিটা বেশ ভালো লেগেছে।
তোমাদের দাদাভাই আমাকে কিনেও দিয়েছে, 200 টাকা দাম নিয়েছে। কে
ছবি
তুলছি? চলো চলে এসছি একদম হিন্দুস্তান ক্লাবের সামনে। চলো হিন্দুস্তান ক্লাব থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা যাচ্ছি কোথায় বলো, তুমি একটু বলো।
বলে ত্রিধারা চেতলা অগ্রণী মন্দির।
হ্যাঁ, এখন যাচ্ছি ফার্স্ট আমরা ত্রিধারা, ত্রিধারা দেখে তারপর আমরা চেতলা ঠাকুরটা দেখবো। ওই যে বাবুও বসেছে, চলো কথা হবে।
দেখে আসি।
ত্রিধারার ঠাকুরটা দেখার ইচ্ছা বাবুর মেনলি ভীষণভাবে ছিল, যদিও সকালবেলায় অঘোরী নাচটা বন্ধ ছিল, তবুও ত্রিধারার প্যান্ডেলটাতে এসে দেখলাম মানুষের ঢল কিন্তু আগের প্যান্ডেলগুলোর থেকেও অনেকখানি। জানি না, হয়তো এই প্যান্ডেলটার পজিশনের জন্যও এতটা ভিড় মনে হতে পারে, কারণ বাকি জায়গাগুলো অনেক বেশি চওড়া ছিল। তো চলো একটু প্যান্ডেলটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখাই। আর চলে এসেছি একেবারে শেষ প্রান্তে, আর বেশি ঠাকুর আমরা আজকে দেখব না, কারণ ওই যে বললাম মাম্মার আঁকার কম্পিটিশান রয়েছে, শত হলেও ওর কাছে সময় মতন ফিরে আসতে হবে। তো চলো একটু ত্রিধারার প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই তোমাদের। ভালো করে যে ভিডিওটা তুলবো তারও উপায় নেই, পুলিশ এখানে একেবারেই দাঁড়াতে দিচ্ছে না। তবু মাতৃ প্রতিমা একেবারেই কৃষ্ণ বর্ণের ছিল, আর একদম অন্ধকারের ভেতরে যেহেতু কোনো রকম লাইটিং দিনের বেলা থাকে না, সেই জন্য জানি না কতটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম। এখানে ছিল একটা গণপতি বাপ্পা, তো বেশ ভালোই লাগছে।
এখনো অবধি যতগুলো প্যান্ডেল দেখলাম তার মধ্যে ত্রিধারা হচ্ছে বেস্ট, দারুণ করেছে। তোমার মতামত? তোমার মতামত? সো সো না না, বাবু পাগল ছিল ত্রিধারা।
তোমার কোনো মতামতই নেই।
রোজ রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে আমাকে একটা করে হোয়াটসঅ্যাপে টেক্সট হতো, ত্রিধারা ত্রিধারা ত্রিধারা। মুখটা দেখ, ত্রিধারা রাতে ঘুমাতে যাওয়ার আগে, কাল রাতে নয়, তার আগেও করেছো।
একদিনই করেছি, কালকে রাত্রেই করেছিলাম ত্রিধারা
দেখাবো?
দেখা।
ত্রিধারা দেখার শখ পূরণ হয়েছে। এখন আমরা যাচ্ছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। অনেকগুলো দেখা হয়ে গেল বলো।
বনেদি বাড়ির স্টাইলে এই ঠাকুর প্যান্ডেলটা তৈরি হয়েছে। আগের প্যান্ডেলগুলোর তুলনায় এটা আমার কাছে অতটাও অনবদ্য মনে হয়নি, কিন্তু অনেক শিল্পীর শিল্পসত্তা, ভাবনা, অনেক মানুষের পরিশ্রম, আশা আকাঙ্ক্ষা পুজোর প্যান্ডেল নিয়ে জড়িয়ে থাকে। তাই অবশ্যই আমি কোনো পুজোকেই ছোট করব না। এখানেও যথেষ্ট ভালো স্পেশিয়াস জায়গাটা দেখো কত সুন্দর একটা সাবেকি প্রতিমা, সাবেকি একটা প্যান্ডেল। তো মোটামুটি আমার ভালোই লেগেছে। এই পুজোটাই আজকের শেষ দেখা আমাদের। চলো এরপরে আমরা বাড়ি ফিরবো।
চলো আজকের মতন আমাদের কমপ্লিট ঠাকুর দেখা। আর এখন আমরা আবারও অটো নিয়ে দিয়েছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন থেকে, তাই তো?
কোনটা পড়বে দাদা?
বুঝছো তো দেখা?
আগে কোন
আর এখন যাচ্ছি আমরা টুয়ার্ডস কালীঘাট মেট্রো স্টেশন।
ওখান থেকে আবার অটো না
হেঁটে যাওয়া যাবে।
মাম্মার আবার আঁকার কম্পিটিশন আছে, আমরা চেষ্টা করছি তার আগেই গিয়ে পৌঁছানো। মেয়েটাকেও তো টাইম দিতে হবে সেই কারণেই। আর মেট্রো ধরে নিতে পারলে আমরা একদম জংশন পৌঁছে যাব। তো চলো সঙ্গে থাকো, বাড়িতে
এগুলো চক এন্ড চিজ আছে।
তো আমরা যেহেতু ক্যান্টনমেন্টে থাকি, আমরা একেবারে দমদম ক্যান্টনমেন্ট অবধি মেট্রো টিকিট কেটে নিয়েছিলাম, যাতে আর কোনোভাবে আমাদেরকে ট্রেন বা অটো কোনো কিছু ধরতে না হয়। কিন্তু নপাড়াতে এসে যেহেতু মেট্রো দুপুর 3টে থেকে খোলা ছিল, মানে পুজোর কটা দিন, সেই জন্য নপাড়াতে এসে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তবুও এই জার্নিটা অনেক বেশি তোমার সেফ এবং কমফোর্টেবল। তো আমরা একদম ফাঁকা মেট্রোতে বসে এখন টুয়ার্ডস নপাড়া। মেট্রোটা একটু আগেও অনেক ভিড় ছিল, আস্তে আস্তে গন্তব্যস্থলে পৌঁছানোর আগে আগে অনেকটাই ফাঁকা হয়ে গেছে এবং বেশ অনেকক্ষণ থেকেই আমরা বসার জায়গাও পেয়ে গেছি। একেবারে চলো একটা খাবার রেস্টুরেন্টে ঢুকবো।
এখন আমরা ক্যান্টনমেন্টে নেমে পড়েছি, আর আজকে কিন্তু আমরা ক্যান্টনমেন্ট মেট্রো হয়েই ফিরলাম। আর এখন ঢুকেছি আমরা টেস্টি ডগসে। এখান থেকে আমরা ঢুকে পড়েছি কিন্তু টেস্টি ডগসে। এখানে আমরা আগেও এসেছি, তবে এই কিন্তু আজকে প্রথম। এর আগে বলেছিলাম বাবুকে যে বাবু আয় এখানে, বাবু আসতে চায়নি। দেখেছিস অ্যাম্বিয়েন্সটা ভালো না? ভালো তো।
আমরা মেট্রো থেকে বেরোতে না বেরোতেই অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদেরকে বালিগঞ্জে থাকতেই বলেছিলাম যে মেঘ করে আসছে, তো সেই বৃষ্টিটা আমরা পেলাম, কিন্তু সেটা ক্যান্টনমেন্টে পৌঁছেই যাকে ঘরের কাছাকাছি পৌঁছে আমরা ফ্রাইড রাইস এবং চিলি চিকেনের কম্বো অর্ডার করেছিলাম তিনজনের জন্যে। তো দেখতেই পাচ্ছ আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ফিরে এসে দেখলাম মাম্মা কিন্তু ড্রয়িং কম্পিটিশানে বসেই পড়েছে, একেবারে নিচু হয়ে মন দিয়ে আঁকছে এবং মাম্মা ক বিভাগে কিন্তু তৃতীয় হয়েছে। আমি পরে হয়তো কোনো ব্লগে তোমাদের সঙ্গে মাম্মার আঁকাটা শেয়ারও করব। তো এখানে আঁকার কোনো বিষয় ছিল না, যেমন খুশি আঁকো ছিল ক বিভাগের জন্যে। তো মাম্মা খুব সুন্দর একটা শরতের সিনারি এঁকেছে, তো সেটা আমি পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এইটুকু ক্লিপিং শেয়ার করলাম মাম্মার আঁকার প্রতিযোগিতার, তারপরে আবারও দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
নবমীর সন্ধেতে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে।
স্বপ্নের নেই।
নবমীর সন্ধে মানে 9:30 মতন বাজতে যায়। আর এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে বসে আছে, আর বাবু বাবু চলে এসেছে, দিদিরা আসছে ওদের গাড়িটা নিয়ে।
হয়েছে।
আমি আর মাম্মাও রেডি হয়ে নিয়েছি। আর আজকে নবমীর রাতের আউটফিট কিন্তু জিন্স। আজকে একটু জিন্স পরেই বেরালাম, যেহেতু আজকে পুজো লিটারেলি আজকেই শেষ বলা চলে।
আমারও জিন্স।
তো আমরা একটুখানি গাড়িতে করেই ঘুরে দেখবো, একটু সল্টলেকের দিকে যাওয়ার ইচ্ছে রয়েছে। তো আমরা চারজনে এখন ওদের জন্যই অপেক্ষা করছি, ওরা এলে আমরা নামবো নিচে। তো চলো আমরাও একটু ঘুরে আসি, পুজোর মণ্ডপগুলো তোমাদের সাথেও শেয়ার করব, খাওয়া দাওয়া করবো রাতে বাইরে। আর এখানে মাম্মাকেও দেখতে পাচ্ছ, মাম্মা একেবারে রেডি হয়ে গেছে।
খুব ঘুম পেয়েছে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এবারেও বাদ সাধল বৃষ্টি। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমরা যদিও সিগনালে দাঁড়িয়ে রয়েছি, ঠাকুরের প্যান্ডেলে নেমে আর ঠাকুর দেখা সম্ভব হচ্ছে না। তো দিদির পুচকেটাও দেখো রয়েছে সঙ্গে, আর আমরা এইভাবে রয়েছি। চলো যেতে যেতে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। বিশ্ব বাংলা গেট হয়ে আমরা ঢুকছি, আর খুব সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু বেশ জোরালো বৃষ্টি হচ্ছে আজকে। তখনও দেখলাম, এখনও দেখলাম, বৃষ্টির মুখোমুখি হতেই হলো। আর তার মধ্যে রয়েছে অবশ্যই প্রচণ্ড ট্রাফিক। তো আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, ইন ইয়াং, তো এটা সল্ট লেকেই। চলো এখানে খুব একটা যে খাবারের মানে রিভিউ খুব সুন্দর তা নয়, অ্যাকর্ডিং প্রাইস খুব একটা টেস্টফুল মনে হয়নি। তো চলো আমরা কি কি অর্ডার করেছিলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন প্রত্যেকেই মেনু কার্ড দেখতে ব্যস্ত, তবু বলে দিই তোমাদেরকে, অর্ডার করা হয়েছিল মাম্মা এবং বাবুর জন্য চাউমিন, এবং ওটা হচ্ছে চিকেন চাউমিন। তো সেটা একেবারে বয়েলড। আমি জানি না যে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে শুধু এরকম সেদ্ধ করে দিয়ে দেয় কিনা, একদম কোনো রকম স্পাইস নেই তাতে। আর আমাদের জন্য অর্ডার করা হয়েছিল মিক্সড ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। চলে এসেছে আমাদের খাবার। ওদিকে দিদির পুচকেটাও খুবই দুষ্টুমি করছে, ওর বাবা মা নাজেহাল হয়ে যাচ্ছে, কারোর কাছেই থাকছে না। আর আমাদের দেখো এখানে খাবার সার্ভ করেও দিয়েছে। তো চলো এখানেই শেষ করছি।